Thank you so much. যেখানে তুমি কাজ করে ডাইরেক্ট টাকা ইনকাম করতে পারবে, কিন্তু টাকা তো ঢুকছে না, কিছু তো একটা হয়েছে। মাইনাস ফর্টি টু ডিগ্রি টেম্পারেচারে। হাই, আমি অর্যমা, বেঙ্গলি গার্ল ইন কানাডার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন হালচাল, কেমন কাটছে দিনকাল? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তাই ভাবলাম চলো আজ একটা নতুন গল্প করি তোমাদের সঙ্গে। প্রথমেই তোমাদের সবাইকে জানাই thank you so much. কাল রাত্রিবেলা আমার ইউটিউব চ্যানেলটা থার্টি এইট কে হয়ে গেছে, মানে বেঙ্গলি গার্ল ইন কানাডাতে এখন আটত্রিশ হাজার সদস্য সংখ্যা, যেটা আমার জন্য বেশ আনন্দের। আজকে জানুয়ারি মাসে বসে ভিডিওটা বানাচ্ছি, আর গত জানুয়ারি মাসে যদি হিসেব করি তখন আমার ইউটিউব চ্যানেলটা মাত্র এক হাজার ছিল। তো যাই হোক, আজকে তোমরা আমার পাশে ছিলে বলেই আটত্রিশ হাজার হয়েছে। আমি অফকোর্স মানে আটত্রিশ হাজার সেটা সামনেই চল্লিশ হাজার হতে চলেছে, তার জন্য আমি তোমাদের আরও পাশে থাকা এক্সপেক্ট করবো। তো যাই হোক, বেঙ্গলি গার্ল ইন কানাডার যে সদস্য সংখ্যা তার মধ্যেই নিশ্চিন্তে আমি বিশ্বাস করি যে বেশ কিছু ইউটিউবার রয়েছে না, তার মধ্যে বেশ কিছু ইউটিউবার যারা নতুন ইউটিউবটা চালু করেছে এবং সেখান থেকে রোজগার করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তাদেরকে যদি একটু হেল্প করা যায়। তো আমার এই ইউটিউব চ্যানেলটা মানে বেঙ্গলি গার্ল ইন কানাডা আর কি, এইটা বিগত জুন মাসে মনিটাইজেশন হয়েছে প্রথম, মানে টাকা ঢোকা প্রথম শুরু হয়েছে। তো আমি সেটা প্রথম টাকা হাতে পাই হলো সেপ্টেম্বর মাসে। অ্যাকচুয়ালি এটা একটা খুব লং প্রসেস। প্রথম টাকাটা যখন ঢুকবে সেই টাকাটা একশো ইউএস ডলার কমপ্লিট হতে হবে, যেটা ক্যানাডিয়ান ডলার অনুযায়ী একশো চল্লিশ মতো দাঁড়ায় আর কি। সেই একশো ইউএস ডলার কমপ্লিট হওয়ার পরেই তোমার প্রথম টাকা ঢুকবে, এবং সেটা মানে কমপ্লিট হওয়ার পরেই কিন্তু হয়ে যাবে না টাকা ঢোকাটা, তার জন্য একটা প্রসেস রয়েছে। তো পুরোটা এক এক করে বলবো। তো প্রথমেই বলি, একটা চ্যানেলে মনিটাইজেশন হওয়ার জন্য কি কি লাগে। দুটো উপায় হতে পারে। তোমরা যারা লং ভিডিও বানাও, তো সেই লং ভিডিও হতে হলে চার হাজার ঘন্টা এবং হাজার সাবস্ক্রাইবার থাকতে হবে, মানে চার হাজার ঘন্টা ভিউজ আর হাজার সাবস্ক্রাইবার থাকলেই তো সেটা টাকা ঢোকার জন্য এলিজিবল হয়ে যাবে। আর যারা অনলি শর্টস বানাও ভিডিও, মানে ইউটিউব চ্যানেলে শুধুমাত্র শর্টস বানাও, তাদের জন্য সেটা হাজার সাবস্ক্রাইবার এবং ওয়ান মিলিয়ন ভিউজ কাউন্ট হতে হবে, তবে গিয়ে টাকা ঢুকবে। তো এবার যাই হোক, তো আমার মোটামুটি বড় ভিডিও প্রথমে থাকতো, শর্টস ভিডিও আমি এখন রিসেন্টলি শুরু করেছি। আমার প্রথম ইউটিউবে একটা ভিডিও রয়েছে, যেটা আমার প্রথম YouTube Bengali girl in Canada চ্যানেলটা খুললেই দেখা যায়, এক লাখ বা ওয়ান পয়েন্ট টু লাখ এরকম একটা ভিউজ হবে। তো ওটাই আগের বছর জানুয়ারি মাসে ওই মাইনাস ফর্টি টু ডিগ্রি টেম্পারেচারে মানে একটা বাঙালি পরিবার কীভাবে কানাডাতে জীবনযাপন করে, তো সেটা দেখিয়েছিলাম। তো সেটা হুড়হুড় করে ভিউজ হয়েছিল। এই ভিউজটা হওয়ার পর থেকে আস্তে আস্তে দেখছি মোটামুটি চার পাঁচটা ভিডিও করার পর থেকে আমার চ্যানেলে গুগল থেকে অ্যাড ঢুকছে, ঠিক আছে, গুগল থেকে ডাইরেক্ট অ্যাড ঢুকছে। তখন আমি বুঝতে পারলাম যে কিছু তো একটা হয়েছে। ও ভালো করে আমি একটু খতিয়ে দেখলাম, তো আমি পড়াশোনা করে যা বুঝলাম যে আমাকে ইউটিউব স্টুডিও বলে একটা অ্যাপ আছে, সেটা নামাতে হবে। তো সেটা নামিয়ে আমাকে দেখতে হবে। তো আমার এই অ্যাডসেন্সে টাকাগুলো জমা হচ্ছে, মানে টাকাগুলো একটু একটু করে আসছে এবং টাকাগুলো জমা হচ্ছে, সেটা খুবই সামান্য তখন। তো যাই হোক, তো এবারে আস্তে আস্তে আমার এই পুজোর আগে থেকে মোটামুটি জুন জুলাই মাস থেকে আস্তে আস্তে আমার শর্টস ভিডিওগুলো প্রচুর ভাইরাল হতে শুরু করলো। তার মধ্যে একটা ভিডিও গেছিলো থার্টি সেভেন লাখ। তো সেইটার টানে আমার ইউটিউবটা হঠাৎ করে দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেল। তো হলো ঠিক আছে। তো এবার আস্তে আস্তে দেখছি আমার টাকাটাও বাড়ছে। তো জুলাই মাসে প্রথম হাজার ইউএস ডলার কমপ্লিট করলাম, কিন্তু টাকা তো ঢুকছে না, বুঝতে পারছি না কি হচ্ছে। তো যাই হোক, আবার গুগলে গিয়ে অ্যাডসেন্সের অ্যাকাউন্টে ঢুকলাম। যেহেতু আমার এই ইউটিউবের অ্যাকাউন্টটাতে আমার ইন্ডিয়ার বাড়ির অ্যাড্রেস দেওয়া রয়েছে, তাই জন্য সেই ইন্ডিয়ার বাড়িতে একটা অ্যাডসেন্স থেকে লেটার গেছে। তো লেটার লেটারে বেশ কিছু কোড দেওয়া আছে একটা, তো সেই কোডটাকে দিয়ে আমাকে চালু করতে হলো। এবং সেই কোডটা যতদিন দিচ্ছিলাম এবং অ্যাডসেন্স থেকে যখন লেটারটা চলে গেছে ততদিন আমার ভিডিওতে অ্যাড ঢুকছে না। আমি তো বুঝতে পারছি না কি হচ্ছে, অ্যাড কেন ঢুকছে না আমার ভিডিওতে। তো এবার আমি আমি সবাইকে জিজ্ঞেস করছি আমার ভিডিওতে কেন অ্যাড ঢুকছে না বলতো? বলছে তোর তো মনিটাইজেশন হয়ে গেছে, তাহলে তোমার অ্যাড ঢুকছে না কেন? এবার তারপরে আমি ওই অ্যাডসেন্সের অ্যাকাউন্টটা খুলে দেখলাম, আচ্ছা ওখানে আটকে রয়েছে, ওই কোডটা যতক্ষণ না দেওয়া হবে ততক্ষণ আমার অ্যাডসেন্সটা চালু হবে না। এবার অ্যাডসেন্স চালু না হলে আবার নতুন করে অ্যাড ঢুকবে না, মানে মধ্যিখানে যতগুলো ভিউজ হয়েছে সেই ভিউজগুলো জাস্ট বেকার গেছে, সেখানে অ্যাড ঢোকেনি আর। তো গুগল অ্যাড দেয়নি তাতে। তো যাই হোক, সেটা অন করার পর হলো। আচ্ছা যাই হোক, তারপর আমার হয়ে যাওয়ার পর আমি এক্সপেক্ট করে বসে আছি। তো আমাকে বলা হয়েছে ওখানে পনেরো দিন থেকে এক মাসের মধ্যে আমার টাকা ঢুকে যাবে। তো আমি ওই জন্য বসে আছি। যাই হোক, তো এবার দেখছি তারপরেও ঢুকছে না, দু মাস চলে যাচ্ছে, তিন মাস চলে যাচ্ছে, তাহলে কি হচ্ছে বিষয়টা? তো তখন আমি কি করবো, অ্যাডসেন্সে আবার ঢুকি। তো সেখানে গিয়ে দেখলাম আমার ওই ট্যাক্সের ডকুমেন্টসগুলো দিতে হয়, সেইগুলোকে কমপ্লিট করতে হতো, সেগুলো আমার করা ছিল না। তো সেগুলো করার পর তারপরে দেখলাম ফটাফট করে ইতিমধ্যে আমার অনেক টাকা জমে গেছিলো ওখানটায়। প্রথম মাসটা ওই একশো ইউএস ডলারই ঢুকবে, মানে যেটা আমাদের ক্যানাডিয়ান ডলার অনুযায়ী একশো চল্লিশ মতো দাঁড়ায়, তো ইন্ডিয়ান কারেন্সি অনুযায়ী আট হাজার টাকা মতো দাঁড়ায়। তো প্রথম মাসটা ওটাই ঢুকবে। এবং তার মাস থেকে আমার যেহেতু অনেকগুলো টাকা জমেছিল সেগুলো আস্তে আস্তে ক্লিয়ার হতে শুরু করলো। তো এবার তার মধ্যেখানে আবার বেশ কয়েকটা লাখের ভিডিও হয়েছে, তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে হলো। তারপরে আস্তে আস্তে এখন প্রতি মাসে ঠিকঠাক করে টাকা ঢোকে। আচ্ছা এইবার আমি বলি, রিসেন্টলি আমি একটা জিনিস শুনলাম, পাঁচশো সাবস্ক্রাইবার এবং তিন হাজার ঘন্টা যদি ভিউজ হয় তাহলে নাকি চ্যানেল মনিটাইজ হয়ে যায়। আমি এইটা কি? এবার আমি তো এটা জানতাম না, আগে হতো না। এই যে পাশে যে ভিডিওটা দেখাচ্ছি, এই পাশে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এই যে thanks লেখা আছে একটা, এই thanks জিনিসটার মধ্যে তোমার ভিডিও যদি কারোর ভালো লেগে থাকে, সে যদি ভালোবেসে কিছু টাকা পাঠায়, দশ কুড়ি তিরিশ যাই হোক what ever, বেশিও হতে পারে আমি জানি না, তো যদি সে টাকা পাঠায় সেই টাকাটা ঢুকতে পারে। কিন্তু গুগল তোমাকে অ্যাড দেবে না, গুগল তোমাকে অ্যাড দেবে এই হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ভিউজ যদি হয় তবেই, বা দশ লাখ আর কি। তো এই ভিউজটা কমপ্লিট হলে তবেই গুগল অ্যাড দেবে। মানে গুগল থেকে টাকা পাওয়ার জন্য তুমি ওই পাঁচশো সাবস্ক্রাইবার এবং তিন হাজার ঘন্টা ভিউজ দিয়ে হবে না। তো যাই হোক, তো এইটার কনসেপ্টটা এইটা আমি জানলাম এখন রিসেন্টলি। অ্যাকচুয়ালি বিষয়টা যেটা হয়, বাংলায় অনেকেই কন্টেন্ট করে, কিন্তু আমার বাংলায় যেহেতু কন্টেন্ট করা, তার জন্য আমার টার্গেট অডিয়েন্স ম্যাক্সিমাম ওয়েস্ট বেঙ্গলের বাঙালি, কিছু ত্রিপুরার বাঙালি এবং প্রবাসে থাকা বাঙালিরা এবং মূলত বাংলাদেশের মানুষজন। তো এবার যা হয় আর কি, তো তারা বেশ আমার ভিডিও দেখে এবং আমার ভিডিওতে যখন ভালো ভালো কমেন্ট করে আমি সেখান থেকে মোটিভেশন পাই, খুব ভালো মোটিভেশন পাই, যে কারণে লোকজন ভালো কথা বললে আমি সেগুলো ভালো করে পড়ি। যাই হোক, খারাপ কথা অনেকে বলেন, সেই খারাপ কথাগুলোর মধ্যে যদি আমার মনে হয় যে সেটা কিছু ক্ল্যারিফাই করা যায়, সেক্ষেত্রে আমি ক্ল্যারিফাইও করে দিই। এই চ্যানেলে মনিটাইজ হওয়ার জন্য যা যা দরকার সেগুলো আমার মনে হলো তোমাদেরকে জানানো দরকার, কারণ অনেকেই আছে যারা ইউটিউব থেকে কেরিয়ার করার চেষ্টা করছে, কারণ এটা একটা বড় প্ল্যাটফর্ম। এর আগে যেটা হতো, এই ডিজিটাল মিডিয়াটা মার্কেটে আসার পর যেটা হয়েছে যে আমরা নিজেরা বাড়িতে বসে নিজেদের অনেক ট্যালেন্ট রয়েছে বা নিজেদের অনেক কিছু ক্ষমতা রয়েছে যেগুলোকে আরো চর্চা করে আরো পরিশ্রমের মাধ্যমে সেটাকে সুন্দর করে পরিবেশনা করতে পারি। কিন্তু আগে আমাদের মিডিয়া মানে ছিল শুধুমাত্র পেপার, মানে প্রিন্ট মিডিয়া, আর ছিল টেলিভিশন, এছাড়াও ছিল রেডিও। কিন্তু সেখানে ধরো অনেক কিছু বিষয় ছিল যেখানে কিছু বিখ্যাত ফেস যারা তাদেরকেই দেখা যেত, কিন্তু সাধারণ মানুষ, সাধারণ মানুষের জীবনে কেমনভাবে দিন কাটে, বা এই যে আমার যেমন ব্লগটা, এখানে আমি বেশ কিছু ব্লগারকে চিনি যারা প্রবাসে থাকে এবং জীবনযাপন করে। আমি বেশ কিছু কয়েকজনের আমি নাম বলছি যাদের আমার খুব পছন্দের, যেমন প্রবাসী ঘরকন্যা প্রথমেই আসে। অ্যাকচুয়ালি এই ভদ্রমহিলাকে আমি বহুদিন আগে থেকে দেখছি, তখন আমি চাকরি করতাম, তখন থেকে দেখছি। আমি ভাবতাম যে কি সুন্দর জীবন না, এরকম ভাবতাম। তারপর হোম কুক সুস্মিতা বলে একজন আছে যে নেদারল্যান্ডে থাকে, তার একটা ছোট্ট বাচ্চা হয়েছে কিট্টু নাম। আমি ওকে এত ভালো করে ফলো করি, মানে ওর জীবনে যা যা ঘটছে সব দেখে এত মিষ্টি করে ব্লগটা করে। জাপান থেকে একটি মেয়ে করে, হ্যাপি মু পায়েল বলে। তারপরে আমি রিসেন্টলি লন্ডনের প্রবাসী বাঙালি বা লন্ডনের প্রবাসী জীবন এরকম একটা নাম আছে, এই ভদ্রমহিলার ব্লগটা না, ব্লগগুলো দেখার মতো, পুরো ডকুমেন্টারি টাইপ যাকে বলে, মানে রোজকার জীবনে কি কি খাওয়া দাওয়া করে, কি কি করে, সবকিছু এত নিখুঁত হয় বলে, এবং বাংলার উপর এত সুন্দর দক্ষতা, আমার এই ব্লগগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তো আমি যাদের নাম বললাম তাদের কিন্তু আমি বিশাল বড় ফ্যান এবং আমি রেগুলারলি ফলো করি। এবং এছাড়াও আরো বেশ কিছু মানুষ রয়েছে, কিন্তু এদেরকে আমার খুব পছন্দের হয় না, কিছু লোক খুব মনের কাছের আর কি। আমার যদি কোনোদিন সামনাসামনি এদের সঙ্গে দেখা হয় তো আমি এরমভাবেই আর কি একটা ফ্যান গার্ল মোমেন্ট নিয়ে যাবো এবং বলবো যে আমি খুব ভালো লাগে তাদের ব্লগগুলো। আরো বেশ কয়েকটা কারণ রয়েছে, মানে মনিটাইজ হওয়ার পর প্রথম যখন টাকা ঢুকতে শুরু করবে তারপর ইউটিউব কিন্তু বেশ চেপে দেবে, মানে এটা আমার রিয়েলাইজেশন একান্তই, আমি কোথাও পড়িনি, যে কারণে প্রচুর পরিশ্রম করতে হয়, কঠোর পরিশ্রম করতে হয় এবং একের পর এক ভিডিও দিতে হয়, যেটা আমি করিনি, যে কারণে মানে সেই সময় আর কি প্রথম টাকা যখন ঢুকেছে তারপরে আমি দেখছি যে স্টিল হয়ে গেছে, কেন টাকা আর বাড়ছে না। তারপরে আমি বুঝেছিলাম যে ওই রেগুলারলি ভিডিও দিয়েই যেতে হবে এবং সেই ভিডিওটার মধ্যে এমন কোনো তথ্য থাকবে, কারণ তোমার জীবন লোকে কেন দেখবে, রাইট? তোমার জীবন থেকে যদি কিছু জানার না থাকে তাহলে লোকে কেন দেখবে? এবার আমি যেমন কানাডায় থাকি, তো সে কারণে আমি চেষ্টা করি যে কানাডার আশেপাশে জীবনযাপন বা আশেপাশে যা যা জিনিসপত্র হয় সেই তথ্যগুলোকে তুলে ধরার, যেখান থেকে আমি কিছু মানুষকে কিছু তথ্য জানাতে পারি, মানুষ আমার কিছু তথ্য জেনে সমৃদ্ধ হতে পারে, রাইট? নাহলে আমার ব্লগের মধ্যে আমি চা করছি, ভাত করছি, বরকে খেতে দিচ্ছি, ঘুমোচ্ছি, মানে is like ঘুরতে যাচ্ছি, এগুলোর মধ্যে তো মানে দেখার মতো কিছু নেই, রাইট? এটা আমার জীবন, সেটা দেখে অন্য কেউ কেন খুশি হবে, মানে অন্য কারোর কাছে কেন ইম্পর্টেন্ট বলে মনে হবে? আরেকটা জিনিস হলো ওই কনসিস্টেন্সি is the key, মানে ওটা থাকতেই হবে আর কি, যাকে বলে। তো সেটা আমি আগে বুঝতাম না, এখন যে কারণে আর কি আমাকে মানে আমি যে শর্টসগুলো বানাই, তোমরা যারা আমাকে ফলো করো তারা জানো আর কি, আমি এই শর্টসগুলো রোজকারের শর্টসগুলো তো পাওয়া খুব একটা ইজি নয়, রাইট? এই জন্য পড়াশোনা করতে লাগে। এবং আমি আশেপাশে আমার বন্ধু বান্ধব এখানে ক্যালগেরিতে মোটামুটি আমার আশেপাশে সবাই বন্ধু বান্ধব এখন কম বেশি সবার সঙ্গেই আমার বেশ ভালোই যোগাযোগ আছে বা ভালোই সম্পর্ক আর কি। আমি সবাইকেই যার যার সঙ্গে কথা হয় না কেন আমি বলি, আরে শোনো না, তোমার কাছে যদি নতুন কিছু মনে হয় যে আচ্ছা এইটা যদি বলা যেতে পারে তাহলে আমাকে জানিও। কিন্তু আমাকে এরকম প্রচুর বন্ধু বান্ধব দিদি দাদা আছে যারা এরকম বলে, আচ্ছা অর্চনা তুই এটা নিয়ে বলতে পারিস জানিস তো, এরকমভাবে বলে। তবে ইউটিউব হলো এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি কাজ করে ডাইরেক্ট টাকা ইনকাম করতে পারবে, এবং ইউটিউবে কাজ করতে গেলে প্রচুর ধৈর্যের প্রয়োজন। মানে তুমি যদি হাল ছেড়ে দাও তাহলে কিন্তু ওখানেই শেষ। তোমার আজকে ভিউজ হলো না, কিন্তু কালকে তোমাকে সেই একই মোটিভেশন নিয়ে আবার লেগে পড়তে হবে, এটা করতেই হবে। এইটা আমি বুঝেছি। মানে আগে আমার মানে এরকম হয়েছে যে দেড় বছর টানা আমার ওই হাজার সাবস্ক্রাইবারে হচ্ছিল না এবং ভিডিওতে ভিউজই আসে না। আমি ভাবছি কেন হচ্ছে না, কারণ ইউটিউব কোন ভিডিওটাকে যে মানে প্রমোট করবে এবং কোন ভিডিওটা যে আগে যাবে সেগুলো মানে কোনোটাই কোনো ঠিক নেই। তো ফলে সবসময় চেষ্টা করে যেতে হবে কন্টিনিউয়াসলি, চেষ্টা ছাড়লে হবে না। মানে it's a full time job actually. মানে আমি জাস্ট ভাবলাম যে ঠিক আছে আমি একটা চাকরি করছি, তার সঙ্গে একটা কোনো রকমে চালিয়ে যাচ্ছি, মানে সাধারণত এটা খুব একটা হয় না। মানে আমি এই যে হ্যাপি মুভ পায়েল যার কথা বলছিলাম জাপানে থাকে, ও ওকেও দেখলাম আমি, ও চাকরি করতো, সেই চাকরি ছেড়ে দিয়ে ফুল টাইম এখন ইউটিউবে কন্টেন্ট করে, মানে এবং ওর কন্টেন্টগুলো সত্যি মানে খুব বুদ্ধিদীপ্ত কন্টেন্ট, আমি খুব ফলো করি। তো সেই সব কারণে আমার মনে হলো ভিডিওটা বানানো দরকার, হয়তো তোমাদের কাজে লাগবে, আমি জানি না কতটা কাজে লাগবে, বাট যাই হোক ভালোবেসো, পাশে থেকো, এই হলো বিষয়। তো আমার মনে হয় কিছু কিছু জিনিস তোমাদের কাজে লাগবে। তোমরা কাজ করো, আমিও কাজ করি, আমিও চেষ্টা করো তোমাদের পাশে থাকা, তোমরা আমার পাশে থাকার চেষ্টা করো। যাই হোক, দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো বাই। এটা সবার মুখস্থ হয়ে গেছে, আমি দেখি কমেন্টে এসে লিখে যায়। যাই হোক ঠিক আছে, তো আমি এটা কন্টিনিউ করে যাবো তোমাদের যখন পছন্দ হয়। চলো ফাইনালি বাই।